সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত আল মাউত। হে দুনিয়ার উম্মতেরা, তোমরা দুনিয়ার স্বাদ হরণকারী, মায়া মহাব্বত হরণকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এই মৃত্যু নামক মৃত্যুটাকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো। মৃত্যু হয়ে গেলে সন্তানের সাথে বাবার আর সম্পর্ক থাকে না, মৃত্যু হয়ে গেলে স্বামীর সাথে স্ত্রীর আর সম্পর্ক থাকে না। এই মায়া মহাব্বত সব কিছু বিচ্ছিন্ন করে দেয় এই মৃত্যু নামক জিনিস। আল্লাহ রসুল বলেন এটা নিশ্চয়ই হবে, এটার ব্যাপারে তোমরা বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো। সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার মানুষ যখন মৃত্যুর কথা বেশি স্মরণ করবে, তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় পয়দা হবে, ইবাদত বন্দেগী করার প্রতি তার উৎসাহ পয়দা হবে। এটা মৃত্যুর মৃত্যুর ব্যাপারটা যদি আমাদের না থাকে, জানা না থাকে, তাহলে এটা হবে না। এজন্য রসুল বলেছেন মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, তোমরা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো। এই মৃত্যু দুনিয়ার স্বাদ আস্বাদনকারী সবকিছুকে একবারে নস্যাৎ করে দিবে। দুনিয়ার মোহ, মায়া, মহাব্বত, ভালোবাসা, দুনিয়ার লোভ লালসা সবগুলোকে একবারে নিশ্চিহ্ন করে দিবে, যেটা সেটা হলো মৃত্যু। সুতরাং ওই মৃত্যু আপনার আমার হবেই, নিশ্চিত হবে, এর থেকে কেউ আমরা বাঁচতে পারবো না। মৃত্যু যেহেতু আমাদের হবেই, এজন্য মৃত্যুর কথা বেশি বেশি করে যদি স্মরণ করি, তাহলে দুনিয়াতে মৃত্যুর পরের যে অবস্থা, মৃত্যুর মৃত্যুর পরের যে জগৎ, এই জগতে আমাদের জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। এজন্য মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করা উচিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য আরেকটি হাদিসে বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। দুনিয়াতে সবচেয়ে চালাক এবং বুদ্ধিমান মানুষকে আপনি যদি সায়েন্টিস্টকে জিজ্ঞাসা করেন, বৈজ্ঞানিকদেরকে জিজ্ঞাসা করেন, ডাক্তারকে জিজ্ঞাসা করেন, দুনিয়াদার যত জ্ঞানে জ্ঞানী এ সমস্ত লোকদেরকে বুদ্ধিমানকে এ প্রশ্ন করলে তারা উত্তর দেবে, বুদ্ধিমান হলো সে দুনিয়াতে যে কোটি কোটি টাকা উপার্জন করে, দুনিয়াতে যে সবচেয়ে ভালো অবস্থানের মধ্যে আছে, যে অনেক শিক্ষা অর্জন করে, এই এই গুণগুলো হলো বুদ্ধিমানের গুণ। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে সবচাইতে বুদ্ধিমান ওই ব্যক্তি, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় মৃত্যুর পরের জগৎটা কেমন হবে এই ব্যাপারে যে চিন্তা করে সে হলো সবচাইতে বুদ্ধিমান মানুষ। সুবহানাল্লাহ।
আজকে আমি আপনি কয়জন আছি, আমরা মৃত্যুর পরের জগৎটা নিয়ে আমরা চিন্তা করি। মৃত্যুর পরে কবরের জগৎ, ওই কবরে সবাইকে আমাদের যেতে হবে, কিছু আমরা নিয়ে যেতে পারবো না। আমার যা আছে ধন সম্পদ সব কিছু ছেড়ে দিয়ে আমাকে একা একা যেতে হবে। এই কবরে আমাকে একা একা যেতে হবে। ওই কবরে আমার কি অবস্থা হবে? কবরে তো কোনো সাথী নাই, বাতি নাই, কম্বলের ব্যবস্থা নাই, কবরে কোনো লাইটের ব্যবস্থা নাই, কোনো বন্ধু বান্ধব নাই। তাহলে ওই কবরে আমি একা একা কিভাবে থাকবো? থাকার সরঞ্জাম, আমরা যখন একটা বাড়ি নির্মাণ করি, বাড়ি বানানোর পরে আমরা এই বাড়ির মধ্যে কত কিছু ফিটিং করি, বাড়িটাকে সুন্দর করে সাজাই। একটা মসজিদ, মসজিদটাকে আমরা কতভাবে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি, অথচ পাঁচ ওয়াক্ত আমরা শুধুমাত্র নামাজ পড়ি। এখানে কেউ ঘুমায় না, কেউ খাবার খায় না, কেউ কোনো বিশ্রাম করে না। এরপরও মসজিদটা কত সুন্দর হবে, লাইটিং ব্যবস্থা, কালার ব্যবস্থা, হ্যাঁ আরো যত যত সুযোগ সুবিধা আছে, টাইলসের ব্যবস্থা, এই সবগুলো আমরা করি। অথচ মৃত্যু হওয়ার পরে কবরে আমি টাইলসের ব্যবস্থা তো করলাম না। আমার কবরটা যাতে টাইলস হয়, আমার কবরটা যাতে লাইটিং হয়, আমার কবরটা যাতে আরামদায়ক হয়, এই চিন্তা আমরা কেউ করি না। শুধু দুনিয়া আর দুনিয়া, দুনিয়া আর দুনিয়া। দুনিয়ার উদাহরণ হাদিসে পাওয়া যায়, কোরআনে পাওয়া যায়। এর ব্যাখ্যাতে দুনিয়ার উদাহরণটা হইল, আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় সফর করবেন, এই সফরের মতো। দুনিয়াটা হইল সফরের মতো, মুসাফিরখানা। আপনি যদি এখান থেকে ঢাকা যান, ঢাকা গেলে ঢাকা যাওয়ার আগে ব্রাহ্মণবাড়িয়া অথবা আপনি এই যে সোমনি গিয়ে বাসে উঠতে হবে, আর ট্রেনে গেলে ব্রাহ্মণবাড়িয়া কসবা রেল স্টেশনে গিয়ে আপনাকে যদি এক ঘন্টা আগে যান, এক ঘন্টা ওইখানে গিয়ে আপনাকে একটু রেস্ট করতে হবে, ওয়েটিং রুমে আপনাকে বসে থাকতে হবে। এই যে ওয়েটিং রুমে বসে থাকাটা, এটাকে এটাই হলো দুনিয়া। আসলে আমরা ছিলাম, গত জুমাতে আমি বলেছি জগৎ পাঁচ প্রকার। একটা হইল আলমে আরওয়া, রুহের জগৎ, আর একটা আলমে আরহাম, মায়ের পেটের জগৎ, তিন নম্বর আলমে দুনিয়া, দুনিয়ার জগৎ, চার নম্বর আলমে বরজখ, কবরের জগৎ, পাঁচ নম্বর আলমে আখিরা, আখিরাতের জগৎ। আপনি আমি, আপনার আমার আসল বাড়ি হলো জান্নাতে। আমার মা, আমার বাবা, আমার আদি পিতা, আমার আদি মাতা, ওনাদের বাড়ি ছিল জান্নাতে। আমাদের বাড়ি জান্নাতে। মার বাড়ি যদি জান্নাতে হয়, বাবার বাড়ি যদি জান্নাতে হয়, তাহলে আমার সন্তান হিসেবে আমার বাড়ি তো জান্নাতেই। আল্লাহ তাআলা আমাদেরকে কিছুদিন সফর করার জন্য পাঠিয়েছেন যে তুমি এখন সফর করো। প্রথম সফর হবে তোমার রুহের জগতে, রুহের জগৎ থেকে মায়ের পেটে যাবা, মায়ের পেট থেকে দুনিয়াতে যাবা, দুনিয়া থেকে কবরে যাইবা, কবর থেকে হাসরে যাইবা, হাসর থেকে তোমার যে আসল ঠিকানা জান্নাত, ওই জান্নাতে তুমি প্রবেশ করবা। সুবহানাল্লাহ।
এখন এই যে সফর, সফরটা যদি তুমি ঠিকভাবে করো তাহলে তোমার ঠিকানা হবে জান্নাত। সফরের মধ্যে যদি গরমিল হয়ে যায় তাহলে ঠিকানা তোমার জান্নাত হবে না। তুমি জান্নাতে যাওয়ার আগেই কেটে কেটে পুলসিরাতের ব্রিজের মধ্যে তুমি জাহান্নামে পড়ে যাবে। নাউজুবিল্লাহ।